আমাদের কাছে আমাদের কোনো দাবি নেই, আমাদের বিচার চাই।
আমাদের কাছে দাদাকে একটা অনুরোধ,
আমাদের যেটুকু আমার দাদার কাছে একটাই অনুরোধ, আমাদের বিচার চাই।
আমাদের
শ্রাবণ মাসের শেষ সোমবার বিভিন্ন শিব মন্দিরের কাতারে কাতারে ভিড় নজরে আসে। আর এই সকল ভিড় নিয়ন্ত্রণে এবং সুষ্ঠু পরিবেশে মহাদেবের জলাভিষেক যাতে হয় তার জন্য প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়। তবে এসবের মধ্যে এবার পুণ্যার্থীদের মারধরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। অভিযোগের তীর বোলপুর থানার দিকে। জানা যাচ্ছে, নো এন্ট্রি থাকা সত্ত্বেও যানবাহন চলার কারণে, অর্থাৎ যান নিয়ন্ত্রণে পুলিশের গাফিলতির পরিপ্রেক্ষিতে পুণ্যার্থীদের বেশ কয়েকজন পুলিশকে প্রশ্ন করেন, আর তখনই চটে যান পুলিশ কর্মীরা এবং পুণ্যার্থীদের ওপর চড়াও হন বলে অভিযোগ। এমন ঘটনায় পরিপ্রেক্ষিতে পুণ্যার্থীদের মারধরের প্রতিবাদে রাস্তা অবরোধে নামেন পুণ্যার্থীরা। বোলপুরের কাছারিপট্টিতে পথ অবরোধ করেন তারা। পথ অবরোধ চলাকালীন ওই রাস্তা দিয়েই পার হচ্ছিল অনুব্রত মণ্ডলের কনভয়, আর স্বাভাবিকভাবেই উত্তেজনা আরও চরমে উঠে যায়। এই ঘটনায় পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও ঘটনাকে কেন্দ্র করে পুণ্যার্থীরা নানান প্রশ্ন তুলেছেন।
প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা বাবার মাথায় জল ঢালতে যাই। আমরা উদ্যানপুর থেকে আসি, আমাদের এখানে একটা পালকি আছে, পিছনে আরও দুটো পালকি আছে। আমরা পালকি সহ জল ঢালি। আমরা গত 3 দিন ধরে না খেয়ে দিয়ে কন্টিনিউ হেঁটে আমরা বাবা ধামে পৌঁছেছি। ওখানে জল যখন ঢালি আমরা বাইরের দিকটা বেরিয়ে এসে দেখি যখন নো এন্ট্রি থাকতেও গাড়ি কেন চলবে রাস্তাতে। আমরা ওই প্রশ্নটা করি। আমাদের একটা বাচ্চা ছেলের পাশ থেকে 1.5 ফুটের পাশ থেকে আমাদের গাড়ি পেরিয়ে গেছে।
1.5 ফুটও হবে না, এতটুকু গ্যাপ হবে, 6।
1.5 ফুটও হবে না, এতটুকু গ্যাপ হবে, এতটুকু গ্যাপ 6 ইঞ্চি গ্যাপের পাশ থেকে গাড়ি পেরিয়ে গেছে। প্লাস আমাদের এই ভাইয়ের কোমরে লেগেছে। কোমরে লাগার পর আমরা যখন পুলিশকে বলতে যাই ওখানটাতে, পুলিশে ওখান থেকে হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে একে মারে, প্রথমে মারে, তারপর নিয়ে যায় এখান থেকে, ওকে শিবতলা থেকে নিয়ে চলে যায়, শিবতলা সাইডে নিয়ে এসে দাঁড় করায় বোলপুর থানা পুলিশ।
শিবতলা থেকে নিয়ে সাইডে নিয়ে আসে,
তারপর আমরা ওইখানটায় দাঁড়িয়ে থেকে ওখানটায় দাঁড়াই, আমরা খানিকটু ওখানটাতে মানে বলি আর কি যে আমাদের ছেলেকে আমাদের ফেরত চাই তো ফেরত চাই। তো ওইখানটাতে রাস্তার মধ্যে ওইখান থেকে মারধর শুরু করে ওরা, তো চরম পরিমাণে মারধর শুরু করে। এখানে একটা ছেলে এমন নেই যে মার খায়নি গো পুলিশের হাতে। আমরা কেন মার খাবো? আমাদের জবাব চাই, আমরা মারটা কেন খাবো?
আমাদের ফোন কেন ভাঙবে
আমাদের ফোন দেখুন, এই দেখুন আমাদের ফোন, এগুলো হচ্ছে ফোন আমাদের।
পুলিশ?
পুলিশে ভেঙেছে।
আমির নায়ক ভেঙেছে, আমির নায়ক ভেঙেছে।
আমি লাইক High high.
High high.